আমি মনে করি এরশাদকে বাংলাদেশে পলিটিক্স করতে দেওয়া হয় না। হ্যাঁ, এরশাদকে আমরা অনেক সমালোচনা করি। এরশাদকে সমালোচনা, এই জাতীয় যেসব অসুস্থ ফ্যাশন আছে তার মধ্যে একটা হচ্ছে এরশাদের সমালোচনা। কোনো মানুষ কিন্তু বোঝার চেষ্টা করে না যে Ershad is not a free man. Ershad হচ্ছে বাংলাদেশে সবচেয়ে বন্দী মানুষদের একজন। তাকে অনেকগুলা মামলার জালে আটকানো, উনি অনেকগুলো মামলা জালে আটকানো, এবং এমন সব মামলা যেখানে ওনার মৃত্যু পর্যন্ত ওনার জেলেও থাকতে হতে পারে, এমনকি মৃত্যুদণ্ডও হতে পারে। এবং এত ভয়াবহ একটা কি প্রচন্ডভাবে তাকে আটকে রেখেছে, তার একটা বড় প্রমাণ হচ্ছে এরশাদের জেনারেল মঞ্জুর হত্যা মামলা যে রায়, যে ইয়েটা, এটা আপিল শুনানি হয়ে গেছে। আপনি খুবই অস্বাভাবিক ঘটনা, আজকে বোধহয় দুই তিন বছর হয়ে গেছে, শুনানি হয়ে গেছে, রায় হচ্ছে না। তার মানে তার উপর ঝুলিয়ে রাখা হয়েছে যে এরশাদ একটু এদিক সেদিক গেলেই তার জন্য খুব খারাপ পরিস্থিতি হতে পারে, না হলে কেন ঝুলে থাকবে এত বছর, ঠিক না? আমি জানি না এটা কেন, মানে ঠিক কার কি রোল আছে, বাট ঝুলে আছে, এটা একটা অস্বাভাবিক ঘটনা, স্বাভাবিক ঘটনা না। এরশাদের বিরুদ্ধে আরো অনেক ধরনের মামলা আছে। হ্যাঁ, এরশাদের জীবনে অনেকগুলা সবচেয়ে বড় ট্র্যাজেডি যেটা রাজনৈতিক জীবনে, সেটা হচ্ছে এরশাদ কিন্তু জনভিত্তি অর্জন করেছিল, কিছুটা হলেও করেছিল।